আপু কি পেমেন্ট ছাড়া কথা বলে না? কোন পশুর কত বছর হলে আসলে কোরবানি দেওয়া যায়? আপনার যেহেতু সঠিক উত্তর দিতে পারেনি, টাকা দিতে পারছি না, সো এই ঘাসগুলো আপনাদের জন্য।
এই জন্য আমাদেরও ভালো লাগে।
সবাই বাস দেয় আর উনি আমাকে ঘাস দেয়।
ভাইয়া, আমরা জানি আমাদের এই কোরবানি ঈদের একটা ইতিহাস আছে, তো কোন নবী দ্বারা এই ইতিহাসের মাধ্যমে আসলে আমরা কোরবানি ঈদ পালন করি এবং তার নাম এবং তার ছেলের নাম?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
তার ছেলের নাম।
ইসমাইল আলাইহিস সালাম।
আচ্ছা, এটা আপনাদের দুজনকে ভাগ করে নিতে হবে।
সমস্যা নেই, ওরে দিয়ে দেন, আমি বললাম না আপনি দিয়ে দিলে আমার কষ্ট কমে যাবে। আমার কোনো টাকার লোভ নেই, আমার কোনো টাকার লোভ নেই, আমি চাই ওদেরকে দেন, কারণ ওরা অনেক অনেক কষ্ট করে।
মনিটাইজেশন কি অন করা আছে?
কিছু
আছে, বাট বুঝিনি তো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশনের কি অবস্থা, ওই অনুসারে শুধু মনিটাইজেশন দিয়ে কিন্তু আসলে হয় না, স্পন্সরশিপের একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু আমাদের স্পন্সরশিপ তো ওইরকম ভাবে পাচ্ছে না কন্টেন্ট ক্রিয়েটরসরা।
সো ভিউয়ার্স, আমরা শুনলাম দেশের কিছু অবহেলিত কন্টেন্ট ক্রিয়েটরের মুখে তাদের বর্তমান অবস্থা।
আসলে
না
আচ্ছা আপু, কন্টেন্ট ক্রিয়েটর যে করে, মানে কন্টেন্ট ক্রিয়েশন যে করেন, আপনি কি শাই ফিল করেন নাকি যখন ক্যামেরার সামনে আসে তখন খুব?
না, ক্যামেরার সামনে আসলে আর হয় না ওরকম কিছু।
আচ্ছা, কিন্তু আমাদের ক্যামেরা দেখে একটু লজ্জা পাচ্ছেন কেন?
না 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 না,
পেমেন্ট কম দেখে? আপু কি পেমেন্ট ছাড়া কথা বলে না?
না না, ওর এত লোভ নেই, ও অনেক ভালো মানুষ।
আমি কিছুই নেই না, এমনি।
আচ্ছা, এমনি ভালোবাসায়,
ভালোবাসাটাই তো অনেক,
বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা, that's it.
মানে বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসায় এই যে সারাদিন টাইম দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মানে আমরা যে মনে করি আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের টিমকে পেমেন্ট করা হয়, এটা শুধু ভালোবাসার উপরে চলে?
এটাও
সবার ক্ষেত্রে না।
সব ক্ষেত্রে না, ডিপেন্ডস।
ডিফেন্স
আপনাকে পেমেন্ট করতে হয়?
না, আমার ভাই বাদার
মানে ভাই brother unity, oh my god. আপনারা একটু এইভাবে সবাই সবাইকে একটু জড়াই ধরেন তো। আহা, ভাই ব্রাদার টিম, ভাই ব্রাদার টিম। সো ভাই, আমরা নেক্সট কোশ্চেনে যাব। আরবি কত মাসের কোন তারিখে কোরবানি ঈদ পালন করা হয়? কাউন্টডাউনে চলে যাব।
মনে পড়তেছে না, একটু ক্লু দেওয়া যায়?
10, 9, না বললে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
কেউ বইলা দেন।
ক্লু দেন আপনি।
9,
জিলহজ মাসের
10 তারিখ,
10 তারিখ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আরে
জিলহজ মাসে 10 তারিখ।
ইয়েস, রাইট আনসার.
কারণ ওই টাইমটা হজ হয়, ওই টাইমটা তো হজ হয়।
আমি ওকে এইটাই বলছি, জিলহজ মাসের 10 তারিখ।
ইয়েস ইয়েস, জিলহজ মাসের 10 তারিখ।
ওকে, এটা আপু বলতে পারছে।
ইয়েস ইয়েস, দিয়ে দেন, আমার কোনো সমস্যা নেই।
ওকে ওকে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, আমরা জানি আমাদের দুইটা ঈদ আছে। তো নামাজের পরে আসলে একটা ঈদের সময় খেতে হয় নামাজের পরে, এবং একটা ঈদের নামাজের আগে খেতে হয়। তো কোন ঈদে নামাজের আগে খেতে হয় এবং কোন ঈদে নামাজের পরে খেতে হয়?
ঈদুল ফিতরে আগে খেতে হয় আর ঈদুল আজহাতে পরে।
ঈদুল আজহাতে পরে খেতে হয়।
Congratulations once again. Okay,
কিছু টাকা আমারও দিয়ে দেন না।
কোন পশুর কত বছর হলে আসলে কোরবানি দেওয়া যায়? মানে কোন পশুর কত বছর হলে কোরবানি দেওয়া যায়? গরুর কত বছর?
গরু 4 বছর মেয়ে।
আচ্ছা, আমরা আবার যাব। কোন পশুর কত বছর হলে আসলে কোরবানি দেওয়া যায়?
কোন পশু এক্স্যাক্টলি আপনি কোন কোন পশুটা চাচ্ছেন?
গরু, ছাগল এবং উট, তিনটা পশুর কোনটার কত বছর হলে আসলে কোরবানি দেওয়া যায়?
3 থেকে 4 বছর মনে হয়।
হ্যাঁ,
4 থেকে 5।
2.5 থেকে 3, 1,
2 থেকে 3।
1 থেকে 1.5,
সবগুলো উত্তর দিলে হবে না, আপনাদের নির্দিষ্ট একটা সঠিক উত্তর এবার দিতে হবে। গরুর কত বছর আর উটের কত বছর? আমরা এখন কাউন্টডাউনে যাব।
1.5 থেকে 2।
1.5 থেকে 2 কত কোনটার?
গরু।
আর উট?
উট
4।
ছাগল?
2 থেকে 2.5।
উত্তরটা সম্পূর্ণ ভুল। সো আমরা এই টাকাটা রিটার্ন নিয়ে নেবো, এক্সট্রিমলি সরি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে,
ভাবছিলাম যাওয়ার ভাড়াটা অন্তত হবে।
সো আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনারা যেহেতু সঠিক উত্তর দিতে পারেনি, টাকা দিতে পারছি না, সো এই ঘাসগুলো আপনাদের জন্য।
এই জন্য আমাদেরও ভালো লাগে না।
সো আল্লাহ হাফেজ।
সবাই বাস দেয় আর উনি আমাকে ঘাস দেয়।